গাইস বিশ্বাস করো, কালকে আমার সাথে এমন একটা কাহিনী ঘটে যেটা তোমাদের সাথে আমি শেয়ার না করে আর পারলাম না। এই যে দেখো গাইস, ফাইনালি আমি রয়েছি region টপ উনানব্বইতে, মানে রিজনে ঢুকে গেছি। আর এখন আমার টার্গেট হচ্ছে আমি যে করে হোক region টপ ফিফটিতে ঢুকবো, মানে পঞ্চাশের ভিতরে ঢুকবো। কারণ গাইস এই সিজনে মনে করো যে টপ টেন করা একদম অসম্ভব। আর আমাদের আইডিতে ব্যাকআপ প্লেয়ারও আছে কম। আরে ফারুক ভাই ইনভাইট করে কেন দেখি? আরে ফারুক ভাই কিছু বলবেন নাকি ভাই? আমি তো একটা ভিডিও বানাইতেছিলাম।
আরে বুঝলাম না, সারাদিন কি ভিডিও বানাস তুই?
আরে ভাই এত কষ্ট করে রিজনে ঢুকছি কি জন্য? ভিডিও করার জন্যই তো।
নতুন নতুন রিজনে ঢুকলে যা হয় আর কি।
আরে ভাই বুঝলাম না, আমি রাত দিন না খেয়ে না ঘুমিয়ে এত কষ্ট করে রিজনে ঢুকছি, আমি ভিডিও করতাম না?
আরে বেটা, তোর কি রিজনে ঢোকার যোগ্যতা আছে? তোর গেম প্লেই তো ভালো না। এবার তুই কি বল, তোর রিজনে ঢোকার যোগ্যতা আছে কি নাই?
ওরে ভাই রে ভাই, এতক্ষণে বুঝলাম যে আপনি কেন এরকম করতেছেন। আপনার আইডি তো ব্ল্যাক লিস্টে পড়ে গেছে, এই জন্য আমার সাথে এরকম করতেছেন তাই না? জ্বলতাছে জ্বলতাছে। হ্যাঁ
आ, प्यारी समझ गई।
তোর তো সাহস কম না, তুই আমার লগে ফাজলামি করস। এই নে কিক খা।
এইটা কি কোনো কথা?
কি রে ভাই, আমি করতেছি ফাইজলামি আর আমার কিক দিয়ে দিল। না না গাইস, এটা তো একদমই সহ্য করা যাচ্ছে না। ওই আমার অপমান করে কিক দিছে। আমি আজকে কি করবো গাইস, তোমরা জাস্ট একটু দেখো। এই তো গাইস জয়েন দিয়ে দিছি, দেখি ধরে কিনা। জয়েন্টটা একবার ধর ধর, জয়েন্টটা ধর ধর। আচ্ছা আমি বুঝলাম না ভাই, আপনি আমার কিকটা দিলেন কি জন্য?
কারণ তুই কিক খাওয়ার মতোই কথা বলছস, এই জন্যই তোরে কিক মারছি।
কিক খাওয়ার মতো কথা বলছি মানে? আপনিও তোমার যোগ্যতা নিয়ে কথা বলছেন, আমি তো আপনারা কিছু বলি নাই।
আমি যেইটা বলছি ওইটা সত্যিই বলছি। তোর তো বেটা আসলেই কোনো যোগ্যতা নাই রিজনে ঢোকার। আর আমার আইডি যদি ব্ল্যাকলিস্ট না যাইতো তাইলে দেখতি আমি এবার রিজনে টপ ওয়ানে থাকতাম। কারণ তোর চেয়ে হাজার গুণ ভালো গেম প্লে আমার। আমি বিয়ার ম্যাচে নামলে পনেরো বিশ কিলে এমনিতেই করি।
আরে হইছে হইছে ভাই, আর চাপা মারিয়েন না। আমার গেম প্লের কাছে আপনার গেম প্লে কিচ্ছুই না।
তাইলে যা, তোর একটা চ্যালেঞ্জ দিতেছি, তুই যদি পারস এই ম্যাচে তুই আমার থেকে একটা বেশি কিল করে দেখা।
আরে মাত্র এক কিল, এটা কোনো ব্যাপার হলো ভাই? যদি করতে পারি তাহলে কি দিবেন বলেন?
তুই যদি জাস্ট একটা আমার থেকে বেশি কিল করতে পারস তাইলে তুই আমার কাছে যা চাবি তাই আমি দিব, যা কথা দিলাম।
Okay okay bro, challenge accepted, তাড়াতাড়ি স্টার্ট দাও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস আজকে প্রায় পনেরো বিশ দিন পরে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি, আর এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত গাইস, আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না তোমাদেরকে। সো ইনশাআল্লাহ আমি তোমাদের মাঝখানে আবারও রেগুলার হবো, তোমরা যদি আমাকে এই ভিডিওতে একটু সাপোর্ট করো। তোমরা এখনই এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কয়েকজনের কাছে শেয়ার করে দাও বন্ধুরা, তোমাদের কাছে এটা আমার অনুরোধ। আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবা। আর গাইস তোমাদেরকে গিভওয়ের বিষয়টা বলে দেই, আমি আমার সর্বশেষ ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে আমি তিনটা উইকলি গিভওয়ে করবো। সো আমি তিনজনকে তিনটা উইকলি কিন্তু একটু আগে গিভওয়ে করে দিয়েছি, এই যে দেখো স্ক্রিনশট। আর আজকের এই ভিডিওতে থাকবে দুইটা মান্থলি গিভওয়ে, আর তোমরা কি করলে মান্থলি জিততে পারবে তোমাদেরকে আমি একটু পরেই বলে দিতেছি। তো গাইস ভিডিওর মেইন টপিকে আসি। তোমরা তো দেখছো যে ফারুক ভাই মানে কেমন অপমান করে কথা বলছে লবিতে, আর ফারুক ভাই আমার চ্যালেঞ্জ দিছে আমি যদি তার থেকে একটা কিল বেশি করতে পারি তাহলে আমি তার থেকে যা চাইবো সে আমাকে তাই দিবে। আর সেই ম্যাচে আমরা পিকে ল্যান্ডিং করে ফেলি। আর সামনে একটা এনিমি রেড ক্রিমিনাল চান্দু, ওরে হারামি তো উকং মেরে দিছে, কিলটা আমার যে করে হোক নিতে হবে। বাইরে ভাই একটা এনিমি তিনজনের তিন দিক থেকে দশ। আরে ভাই ডাবল একটু একটা চলে আসছে। আরে রেড ক্রিমিনাল ডাউন, কে পাইছে কিলটা? ভাই রে ভাই দুইটা কিলের একটা কিল আমি পাইলাম না।
কিচ্ছু করার নেই বন্ধুরা, এখন আমার এই দুঃখ ভরা মন নিয়ে মনে করো যে পিকটা ত্যাগ করতে হবে, পিকটা ছেড়ে দিতে হবে। একটা কিলো পেলাম না এই পিকে। তো বন্ধুরা তোমাদেরকে আমি এখনই বলে দিই যে তোমরা কি করলে আজকে এই দুইটা মান্থলি জিততে পারবে। তোমাদেরকে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর এই ভিডিওতে লাইক তো অবশ্যই করতে হবে, আর কমেন্ট বক্সে তোমাকে সঠিকভাবে বলতে হবে যে আমি এই ম্যাচে কয়টা হেডশট কিল করছি। সো তোমাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে তোমাকে দেখতে হবে যে আমি কয়টা হেডশট কিল করি আর কয়টা বডি শট কিল করি। তোমরা সেগুলো দেখে তারপর কালেক্ট করে তোমরা ইউআইডি সহ কমেন্ট করে দিবা। দেন আমি তোমাদের কমেন্টগুলো কমেন্ট পিকারের মাধ্যমে বাছাই করে তোমাদের মধ্য থেকে যে কোনো দুজনকে আমি দুইটা মান্থলি গিভওয়ে করে দেবো ইনশাআল্লাহ। আর সেই গিভওয়ে রেজাল্টটা তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দিব। সো তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি অন করে রাখো। আর গাইস কথা বলতে বলতে পচে চলে আসে, আর এখানে এসে ফারুক ভাই একটা ডাউন করে দিয়েছে। ফারুক ভাই তো কিল আরেকটা করে ফেলছে রে। আর গাইস আমি এখনো জিরো কিল, ভাই আমি কি পারবো ফারুক ভাই থেকে কিল বেশি করতে? তার আগে বন্ধুরা তোমাদেরকে আমি একটা দারুণ ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেই। গাইস কম দামে দ্রুত ডায়মন্ড টপ আপ করার জন্য আমার পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে চলে আসবে, বিলিভ হবে। এখানে আসার পর উপরে রেজিস্টারে ক্লিক করে নিজের নাম, ইমেল আর ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। এখানে ইউনিপিন, ভাউচার, ইউআইডি টপ সবকিছু পেয়ে যাবে। তো আমি দুইশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করবো, এখন দেখবো যে কত টাকা দাম। এই তো দেড়শো টাকা। এখন আমি দেড়শো টাকা অ্যাড করবো। এখানে উপরে ওয়ালেটে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা সিম্পলি অ্যাড মানিতে ক্লিক করবো। অ্যাড মানিতে ক্লিক করার পর আমরা যত টাকা অ্যাড করবো তত টাকা এখানে লিখে দিব। দেন তোমরা এখানে দেখবে যে বিকাশ, নগদ, রকেট, উপায়, ব্যাংক সবকিছু আছে। তো আমি বিকাশ দিয়ে করবো, তো বিকাশে ক্লিক করে দিলাম। এখানে তোমরা সেন্ড মানি করে ট্রানজাকশন দিয়ে ভেরিফাই করে টাকা অ্যাড করতে পারবে, আবার তোমরা লাইভ পেমেন্টও করতে পারবে। তো আমি লাইভ পেমেন্ট করতেছি, দেখো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব। তারপরে আমার বিকাশ নাম্বার একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে এখানে পিন নাম্বার দিয়ে আমি ভেরিফাই করলেই আমার টাকাটা অ্যাড হয়ে যাবে। এই তো গাইস দেখো ভেরিফিকেশন সাকসেসফুল, আর আমার অ্যাকাউন্টে অলরেডি দেড়শো টাকা অ্যাড হয়ে গেছে। তো এখন আমি দুশো চল্লিশ যেমন টপ আপ করবো, দুশো চল্লিশ যেমন ক্লিক করে একটু স্ক্রল করে এখানে ইউআইডি দিয়ে দিব। তো আমি গেমে আসছি আমার ইউআইডি কপি করার জন্য। আমি গেমে আসলাম, এই যে দেখো আমার অ্যাকাউন্টে এখন ডায়মন্ড আছে একশো উনত্রিশ ডায়মন্ড, আর আমি ইউআইডি কপি করে নিলাম। এই তো এখানে আমি আমার ইউআইডি দিয়ে একটু স্ক্রল করে বাই নাওতে ক্লিক করে দেখি যে আমার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে আসছে, আর এখন আমার ডায়মন্ড আছে তিনশো উনসত্তর। দেখছো গাইস রোবটের মাধ্যমে কত দ্রুত ডায়মন্ড টপ দিয়ে থাকে। তাহলে আর দেরি কেন, এখনই আমার পিন কমেন্টে থাকা লিংকে ক্লিক করে চলে যাও, বিলিট হবে। গাইস এখানে আমি একটা এনিমি দেখছি, এখন খুঁজে পাচ্ছি না, শালা কই গেল? এমনিতেই মাথাটা গরম হয়ে আছে গাইস, এখন একটা কিলো পাইনি আমি। মান ইজ্জতের ব্যাপার গাইস। এই তো গাইস সামনে প্লেয়ারটা এই যে হেডশট, আর এই বডি শট ডাউন, মাত্র তেত্রিশ। ভাই কিল চুরি করছি। ও ভাই ড্যামেজ দেয় কি ভাই ভাই এডব্লিউ মারতাছে নাকি? এই যে চান্দু হেডশট, আর ভাই এম পাইতাছে না কেন? আরেকটা ডাউন ভাই, এটাও কিল চুরি করছি, আরেকটা ডাউন। ও ভাই সব একসাথে দুইটা ডাউন, এটা কনফার্ম করে দেই ভাই। এটা আমি কি খেলা দিলাম ভাই, এক জায়গায় তিনটা ডাউন। কিল গুলো আমার এখনই কনফার্ম করতে হবে, তা না হলে গাইস আমার কিল চুরি হলে মাথা আরো গরম হয়ে যাবে। এমনিতেই মাথাটা গরম আছিল এতক্ষণ, এখন একটু মোটামুটি ঠান্ডা হয়েছে, তিনটা কিল হয়েছে। তো তারপরে দেখলাম যে আমারও তিন কিল, ফারুক ভাইয়েরও তিন কিল, তার মানে এখনো সমান সমান আছি। আর ফ্যাক্টরিতে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর দেখি এখানে ফাইট চলতেছে, আর এখানে এসে দেখি যে আমি জুম দিছি ভাই সত্তর হেড লাগছে, বডি শট ভাই ডাউন হইতেছে না কেন? আর একটা প্লেয়ার ও ভাই কি ড্যামেজ ডাউন হচ্ছে না, শালা গন্ডারের চামড়া নাকি ভাই, ডাউনই হইতাছে না। দেখি গাইস আমি আস্তে আস্তে পিক দিয়ে দেখি কেউ কল্লা টল্লা ভাই করে নাকি, একদম হেড মারুম। আরে ভাই ফ্যাক্টরির পিছনে তো ফেলে, আর ওইখানে আরে আমার zone pusher ডাউন হয়ে গেছে। ফারুক ভাই মরে গেছে কোনটা আমি খেয়ালও তো করি না ভাই, আগে করে রিভাইভ করতে হবে ভাই, zone pusher আগে নামাইতে হবে আমার, তা না হলে এখন মরে গেলে বিরাট বড় একটা মাইনাস লাগিয়ে যাবে রে ভাই। তো গাইস তারপর আমি চলে গেলাম ভেন্ডিং মেশিন এর কাছে, আর যাইতে যাইতে দেখি যে আমার টিমমেট চার নাম্বারও মরে গেছে। তারপর আমি আর একটু অপেক্ষা করিনি, দ্রুত গিয়ে তিনজনে নামিয়ে দিছি সাথে সাথে, কারণ গেছে এখানে রিস্ক নিলেই কিন্তু প্রবলেম গেছে চারদিকে প্লেয়ার। তারপরে গেছে ফারুক ভাই রাকিব ভাই কি বোকামিটা করছে দেখো, আবার সে এনিমির কাছে নামছে, আবার মারা খাইছে। দেখো ফারুক ভাই মারা খাইছে। আমি আর কি করবো গাইস, আমি এখন এখানে রাশ করে দেবো, গিয়ে দেখি মারতে পারি কিনা ওদেরকে। আমার কাছে টোকেন আছে তেইশশো, আমি কিন্তু ফারুক ভাইয়ের চাইলে বাঁচাইতে পারি, কিন্তু এখানে ফাইটটা নিতে পারি কিনা দেখি। আমাদের zone pusher আছে, আই হ্যাঁ আল্লাহ, zone pusher কাছে গাড়ি নাই, আর চার নম্বর ডাউন হয়ে গেছে। তো সামনে প্লেয়ার এই যে হেডশট, আর হেড লাগতেছে না গাইস, এখানে আমার এক সেকেন্ডও থাকা যাবে না, এখন পালাতে হবে। তো গাইস কোন রকম আমি এখান থেকে বেঁচে ফিরে আসছি। আর এখানে দেখি যে ফারুক ভাইয়ের এখনো তিন কিল, আমারও তিন কিল। আর আমি পচিনাকের দিকে যাচ্ছিলাম, তখনই দেখি যে অ্যাডডুবের সামনে একটা প্লেয়ার। আরে ভাই কি হেড লাগছে রে, বডি শট লাগে, আরে ডাউন না কেটা ভাই, আমার শট লাগতেছে না ভাই, কি রে। আরে ভাই আমার এক এক রিকোয়েল করতেছে এমপিতে, আ ভাই এমপিতে লাগে না, আরে রে ভাই হেডশট লাগছে রে। তো গাইস তারপর আমি এখানে এনিমিটাকে কনফার্ম দিয়ে চলে যাই ওদেরকে রিভাইভ করার জন্য, আর আমি ওদেরকে আবার রিভাইভ করে দিই। আর এখন আমার কিল আছে চারটা, ফারুক ভাইয়ের কিল আছে তিনটা। গাইস এখন আমার ওরা তোরা কিল করতে হবে, ফারুক ভাইকে আমার উপরে উঠতে দেওয়া যাবে না। আর এই কথা ভেবে আমি পচিনাক থেকে বেরোতে যাচ্ছিলাম, তখনই দেখি ডান দিকে প্লেয়ার, এই যে চান্দু হেডশট, নাম কি বিডি সাদিয়া, ও এটা তো চান্দি তাইলে, আরে শালার চান্দু গেলেছি। ওই দেখো আমাদের টিমমেট চার নম্বর আবারও ডাউন হয়ে গিয়েছে, কিচ্ছু করার নাই গাইস, আমি আগে আমার কিলটা কনফার্ম করে নেই। তারপরে গাইস ফারুক ভাই আমার সামনে ডাউন হয়ে যায়, আমি তো তাড়াতাড়ি ওয়াল টল মাইরা মনে করে তারা সে একটা কভার দিয়ে রিভাইভ করে দিলাম। আর এরকম একটা রিভাইভ পেয়ে সে তো খুশিতে আত্মহারা। দেন আমরা যখনই জোনের দিকে যাচ্ছিলাম তখনই আমাকে এটা দিয়ে টোকা দিয়ে ডাউন করে দেয় পিছন থেকে, শালাই তো পাজে ছিল। কিন্তু ফারুক ভাই তোমাকে কেউ কুং মেরে চলে আসছে রিভাইভ করতে, আর আইসা ওখানে একটা ডাউন করে দিছে মনে হয়। হ্যাঁ উঠফিকার দিয়ে আরেকটা ডাউন করছে, মানে রিভাইভ করার রেখে ফাইট করতেছে এখানে। যদি এখানে মারাটা খাইতাম কি যে বলতাম আজকে মাইক ডাউন কইরা। তো আমরা কোন রকম জোন কভার করে চলে আসি মার্সেল থেকে, আর এখানে এসে দেখি যে সামনে একটা এনিমি, এই যে ড্যামেজ, আরে বেশি ড্যামেজ দিতে পারি নাই রে, আরে চার নম্বরে ডাউন করে দিছে। কি আর করার গাইস, এই কিলটা পাইলে আমার ছয়টা কিল হয়ে যেত। দেখি কার কয়টা কিল হইছে। আরে ভাই ফারুক ভাইয়ের পাঁচ কিল, আমারও পাঁচ কিল, এখনো এখনো সমান সমান গাইস। এলাই বাসে এখনো বিশটা গাইস, যে করি হোক আমাকে এখনো পাঁচটা কিল করতে হবে কম হলেও। ফারুক ভাই কিল একটা করে ফেলছে, আমার সামনে একটা এই তো ডাউন, আর কিল পেয়ে গেছি। তার মানে এখন আমার ছয় কিল, ফারুক ভাইয়ের ছয় কিল। আরে ভাই ভাই zone pusher মরে গেছে, কোন টাইমে এসে zone pusher মরে গেছে ভাই, এই টাইমে zone pusher মরার আমাদের বুয়া মিসও একদম সেম কথা ভাই। যাই হোক গাইস আমরা চলে আসছি বাপাস দিয়ে, বাপাস দেশে দেখি এখানে পাহাড়ের ওখানে নেমে আছে, আর একটা ডাউন আছে ভাই, ডাউন করে ফেলছি। আমার ওয়ালটা ফাটাতে হবে, যেগুলো কিলটা নিতে হবে, কিলটা নিতে, হ্যাঁ কিলটা পাইছি গাইস। আমার সাত কিল হয়ে গেছে, ফারুক ভাইয়ের এখনো ছয় কিল। ওখানে গাইস আরো একটা প্লেয়ার আইছে, আমি দেখছিলাম এই মাত্র নাম ছিল, প্লেয়ারটা এখন কই গেছে? এই তো চন্দ্র পাইছিল, এই যে হেডশট গাইস। অলরেডি আমার আট কিল হয়ে গেছে, আর এখানে ফারুক ভাই ডাউন হয়ে গেছে, তার মানে সে ডাউনই। এখন আমার হচ্ছে আট কিল আর তার হচ্ছে ছয় কিল। তারপরে গাইস আমরা এখানে অনেকক্ষণ ক্যাম্পিং করার পরে যখন জোন কভার করতে যাই তখনই গাইস এখানে সাইড থেকে আমাকে ডাউন করে দেয়। আর আমি এখানে ডাউন হওয়াতেই আমাদের টিমটা একদম দুর্বল হয়ে যায় গাইস। এখানে দেখো আকিব ভাই ডাউন হয়ে গেছে। মোটামুটি ফারুক ভাই আমাদেরকে রিভাইভটা করে দিল, কিন্তু গাইস আমাদের দুর্দশা কিন্তু আর ছাড়ে নাই। তো আমরা সবাই রিভাইভ পেয়ে যখন রাশ করতে যাই তখনই একসাথে দুজন ডাউন হয়ে যায়। আর এখানে আমি আর ফারুক ভাই ডাউন হয়ে যায়, আর আকিব ভাই রয়ে যায়। আর তার কিছুক্ষণ পরেই কিন্তু গাইস আকিব ভাই মরে যায়, সাথে সাথে আমাদের বুয়াটাও মিস হয়ে যায়। তবে গাইস বুয়া মিস হলে কিন্তু কোনো সমস্যা নেই, আমি আট কিল করছি, ফারুক ভাই করছে ছয় কিল, আমি কিন্তু তার থেকে দুই কিল বেশি করছি। গাইস গেম থেকে বের হয়ে যখন লবিতে আসে তখন ফারুক ভাই যে কাহিনী করে গাইস তোমাদেরকে কি বলবো গাইস, আমি মনে করো যে তার ডাকতাছে, তার মাইক অন আছে, সে আমার কথা শুনতেছে, সে কিন্তু আমার কোনো রিপ্লাই দিচ্ছে না। মানে গাইস এমন একটা বান ধরছে মনে হইতেছে সে তার মোবাইলের কাছে নাই, মোবাইলটা রাখা কই জানি চলে গেছে। তবে গাইস আজ হোক কাল হোক সে তো আমার সাথে কথা বলবেই, তখনই তার শিক্ষাটা দেবো। বড় বড় কথা যা চাইমু তাই দিব, এখন আমার কথাই শুনতেছে না। আর গাইস আমি যদি তার থেকে কিছু নেই তাহলে তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, আর আমিও এটা দেখবো যে সে কতদিন বান ধরে থাকতে পারে।
তো গাইস এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাইবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর গাইস অনেকদিন পরে ভিডিওটা আপলোড করছি গাইস, তোমাদের কাছে আমার একটা অনুরোধ আমি আবারও করতেছি, তোমরা ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিও। তো গাইস আমি জানি যে আজকের ভিডিওটা তেমন একটা ভালো হয় নাই গাইস, অনেকদিন পরে ভিডিও দিছি তো আর আমি অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিওটা ভালো করে বানাতে পারি নাই। কিন্তু ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওগুলো তোমাদের জন্য অনেক ভালো করে নিয়ে আসবো, ভালো করে বানিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তোমরা শুধু আমার জন্য দোয়া করো আর আমার পাশে থাকো। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।